ভিডিওটা একটু দেখবো ছাদের রডের পরিমাণ একটু দেখবো, দেখেন আপনারা। আচ্ছা, এখানে ছাদের রডের পরিমাণ, এখানে ছাদ দেওয়া আছে তিরিশ ফিট বাই বিশ ফিট একটা ছাদের দেওয়া আছে, থিকনেস আছে পাঁচ ইঞ্চি। আমরা একটা ফর্মুলা একটা জানি, আমরা জানি যে বিম সহ প্রতি স্কোয়ার ফিটে ছাদের রড লাগে ওয়ান পয়েন্ট এইট কেজি এবং বিম ছাড়া লাগে হচ্ছে one point two five KG. তাহলে ওয়ান পয়েন্ট হচ্ছে হচ্ছে এইট লাগে বিম সহ এবং বিম ছাড়া লাগে ওয়ান পয়েন্ট টু ফাইভ। ছাদের মাপ দুটো তিরিশ বিশ আর ছশো স্কোয়ার ফিট ছাদ, তাহলে প্রতি স্কোয়ার ফিটে তাহলে বিম সহ লাগে প্রতি স্কোয়ার ফিটও লাগে ওয়ান পয়েন্ট এইট কেজি বিম সহ, তাহলে বিম সহ হবে ছশো ইন্টু ওয়ান পয়েন্ট এইট এক হাজার আশি কেজি। বিম ছাড়া লাগবে ওয়ান পয়েন্ট টু ফাইভ যেটা প্রতি স্কোয়ার ফিটে সেটা সাতশো পঞ্চাশ। এটা গেল হচ্ছে বিম সহ, বিম সহ যদি ধরি আমরা এক হাজার আশি কেজি রড লাগবে ছাদে। আর বিম ছাড়া যদি বলা হয় শুধুমাত্র ছাদে বিম প্লাস ছাদ, তাহলে এক হাজার আশি কেজি রড লাগবে। আর বিম ছাড়া যদি হয় তাহলে সাতশো পঞ্চাশ কেজি রড লাগবে। আচ্ছা, একটা হচ্ছে রডের হিসাব যদি আমরা করি, এটাতে আমরা করলাম বিম সহ বিম ছাড়া, মেনলি দুইভাবে করা, একটা সিমেন্ট বালু এবং কংক্রিটের অনুপাতে হচ্ছে রডের হিসাব করা হয়। মানে সিমেন্ট বালু মানে কংক্রিটের যে অনুপাত আছে রেশিও, কংক্রিটের রেশিও সাধারণত এক দুই চার ধরা হয়, সেই রেশিও অনুপাতে রড কতগুলো এটা বের করা হয়। আর একটা আছে মোট ক্ষেত্রফল, মোট ছাদে যে মোট ক্ষেত্রফল আছে তিরিশ ইন্টু বিশ যেমন কত এরিয়া এবং রড বসানোর দূরত্ব স্পেসিং আর কি, একটা ক্ষেত্রফল এখানে তিরিশ তিরিশ ইন্টু বিশ ছয়শো স্কোয়ার ফিট, এটা ক্ষেত্রফল ইন্টু rod বসানোর দূরত্ব মানে স্পেসিং অনুযায়ী আর কি দুইভাবে রডের হিসাব বের করা হয়। আচ্ছা, আমরা যদি প্রথম ধরি অনুপাত হিসেবে আর কি ধরি, তাহলে ক্ষেত্রফল ফর্মুলা হচ্ছে ক্ষেত্রফল ইন্টু পুরুত্ব ইন্টু রডের অনুপাত ইন্টু একক ওজন। আমরা সাধারণত ধরি মিশ্রণ, যে কংক্রিটের মিশ্রণে এক থেকে দুই পার্সেন্ট রড ধরা হয়, হ্যাঁ, তাহলে এবং প্রতি ঘনফুট রডের ওজন দুইশো বাইশ কেজি, বাইশ কেজি বা সেফটি প্রতি ঘনফুট রডের ওজন। তাহলে সূত্র মতে আমরা জানি ক্ষেত্রফল হচ্ছে ছয়শো তিরিশ ইন্টু বিশ, যেটা ছয়শো ইন্টু পুরুত্ব হচ্ছে পয়েন্ট ফোর টু এবং রডের অনুপাত হচ্ছে দেড় পার্সেন্ট এবং একক ওজন হচ্ছে দুইশো বাইশ। এখানে দেওয়া আছে দেড় percent point zero one five করা হয়েছে, তাহলে দুইশো ইয়া করলে চুরাশি কেজি হচ্ছে rod লাগে। এটা হচ্ছে একটা নিয়ম। এখন যদি আমরা পার্টিকুলারলি যদি আমরা করি, দেখুন একটু ভালো করে, পার্টিকুলারলি যদি আমরা করি দেখা যাবে যে এখানে বিশ ফিট দৈর্ঘ্য তিরিশ ফিট দৈর্ঘ্য দুইটা দৈর্ঘ্য আছে। আমাদের বিশ ফিট দৈর্ঘ্যের যে দৈর্ঘ্যের দিকে যে হচ্ছে রডটা আর কি, সেটা হচ্ছে এই লম্বা যে রডটা, এটা সংখ্যা করতো, হ্যাঁ, সংখ্যা হচ্ছে বিশ ফিট যে দৈর্ঘ্যের আর কি rod কতটুকু লাগে আর কি, সেটা হচ্ছে এই তিরিশ ফিট দিয়ে হচ্ছে পাঁচ ইঞ্চি পর পর রডের গ্যাপ হচ্ছে পাঁচ। আমরা তিরিশ দিয়ে যদি প্রতি পাঁচ ইঞ্চি পর পর যদি ধরি তাহলে প্লাস কিন্তু এক একটা যোগ করতে হবে। এটা হচ্ছে তিরিশ ফিট, এটা হচ্ছে বিশ ফিট rod কতটুকু লাগবে, হ্যাঁ, বিশ ফিট দৈর্ঘ্যের rod কতটুকু হচ্ছে লাগবে। তাইলে এইটা পাইলন সংখ্যা চুয়াত্তর ইন্টু বিশ feet into point one eight হচ্ছে রডের একক ওজন। এটা দশ মিলি rod ইউজ করা হচ্ছে। হ্যাঁ, এটা এবার এরপর হচ্ছে আমরা যদি তিরিশ ফিট দৈর্ঘ্যে যদি rod কত লাগে, তাহলে আমরা সংখ্যা দেখতে হবে। সংখ্যা হচ্ছে বিশ ফিট বাঘ হচ্ছে পয়েন্ট ফোর ওয়ান জিরো পাঁচ ইঞ্চি প্লাস ওয়ান, মানে একটা তো বেশি হবে, যেটা জিরো ওয়ান একটা বেশি হবে, সেক্ষেত্রে আমরা এটা বলি। এক্ষেত্রে দুইটা যোগ করলাম টোটাল কেজিতে rod পাবো। এই হচ্ছে ছাদের রডের ডিটেলস।